এ বন্ধু, মায়া নবী আমার রাতের বেলায় ঘুমায় আছে। মায়া নবী আমার বলতেছে, আমি ইশারের নামাজ পড়া, আমি এশা নামাজ আদায় করে আমি কারোর সাথে কথা না বলে আমি নবী ঘুমাইতাম বিছানায় যাইয়া। হঠাৎ রাতের গভীরে কান্নার আওয়াজ আসতেছে মসজিদে নববীর মধ্য থেকে। নবী আমার বলে, আমি ঈশার নামাজ পড়ে ঘুমাইতাম, যদিও আমার চক্ষুটা বন্ধ থাকতো, কিন্তু আমার অন্তর চক্ষুটা কখনো বন্ধ থাকতো না, খোলা থাকতো। মায়া নবী আমার বলতেছেন, মসজিদে নববীর মধ্যে গভীর রাতে কান্নার আওয়াজ, এই কান্নার আওয়াজ শুই না আমার ঘুম ভাঙিয়া গেল। আমি নবীজি আস্তে করে বিছানার মধ্য থেকে উঠলাম, এরপরে দরজা খুললাম, এরপরে বের হইলাম। এরপরে মসজিদের নববীর জানালার পাশ দিয়ে একটু তাকায় দেখি মসজিদের নববীর মধ্যে আর কেউ কান্না করেন না। আমি জানলার পাশ দিয়ে তাকায় দেখি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত আমার সাহাবী হযরতে আবু বকর তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। আবু বকর দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। মায়ার নবী আমার সকালবেলা আবু বকরকে ডাক দিলেন, ও আবু বকর, ও আবু বকর, রাতের বেলায় আপনি কেন তাহাজ্জুদের নামাজ আদায় করলেন এবং নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় আপনি কান্না করলেন? আমি নবীজি দেখেছি। ও আবু বকর, বলেন আপনি কেন নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় গভীর রাতে কান্না করলেন? আবু বকর এইবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হাসরের দিনের কথা মনে পড়ে গেছে, এই কারণে আমি তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় দাঁড়ায় আমি কান্না করতেছিলাম। এই কথা যখন আবু বকর বললেন, মায়া নবী আমার তখন বলতেছেন, ও আবু বকর, দুনিয়ার মধ্য থেকে আমার আল্লাহ তাআলা তো তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, এরপরেও কেন কান্না করতেছো? ও আবু বকর, আল্লাহ তাআলা দুনিয়া থেকেই তো তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। আবু বকর বলতেছেন, ইয়া আল্লাহ, যে আল্লাহ তাআলা আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, ওই আল্লাহ তাআলা যদি আমার কোন আমলের ত্রুটির কারণে যদি জান্নাতের সার্টিফিকেট কাড়িয়া নেয়, তাহলে আমি আবু বকরের জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। এ রসুলপুরের মুরিদ ভাইরা, এ যুবক ভাই, এ বৃদ্ধ বাবারা, সাহাবায়ে কেরাম জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও কান্না করেছেন। তাহলে দুনিয়া থেকে সাহাবায়ে কেরাম জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও কান্না করেছেন। আমি আর আপনি কি আমল করেছি, কি পুঁজি আমার আপনার আছে? এ ভাইরা, চোখের পানি ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। এক মিশকাত শরীফের 2 নাম্বার খণ্ড 132 নাম্বার হাদিস, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে সামনে কবর দেখতে পাইলেন। এ বন্ধু, নবীজির সাহাবী হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কবর দেখার পরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউ মাউ করে কান্না করা শুরু করলেন। এ বাজান, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেছেন, ও ভাই উসমান, আপনি জান্নাতের কথা শুনলে আপনি কান্না করেন না, আপনি জাহান্নামের কথা শুনলে আপনি কান্না করেন না, জান্নাতের কথা শুনলেও কান্না করেন না। ও ভাই উসমান, আপনি কবর দেখলে কেন কান্না করেন? এ বন্ধু, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও সাহাবায়ে কেরাম, আমি জাহান্নামের কথা শুনলে আমার কান্না আসে না, জান্নাতের কথা শুনলেও আমার কান্না আসে না, কিন্তু কবর দেখলে আমি কেন কান্না করি জানো নি? কারণ বনি আদম যখন মৃত্যুবরণ করবে, এ বন্ধু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, বনি আদম যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার সাথে সাথে তাকে কবরের মধ্যে দাফন করা হবে। কবরের মধ্যে যখন তাকে দাফন করানো হবে, এ বন্ধু, কবরের মধ্যে দাফন করার পর মিশকাত শরীফের প্রথম নাম্বার খণ্ড 134 31 নাম্বার হাদিস, নবীজির সাহাবী হাদিসটা বর্ণনা করেছেন, মায়ার নবী বলতেছি, যখন মানুষ ইন্তেকাল করবে, ইন্তেকাল করার পর তাকে যখন কবরের মধ্যে যখন তাকে রাখা হবে।